বন্ধুরা, আপনারা একটা টোপো সার্ভে কীভাবে করবেন? আমরা অ্যাট ফার্স্ট মেশিনটাকে সেন্টারিং এবং লেভেলিং করব। করার পর আমরা টোপো সার্ভে করার জন্য আমাদের একটা জব ক্রিয়েট করতে হয়। তো আমরা মানে একটা ফাইল তৈরি করতে হয়, বা জব বলেন, ফাইল বলেন, যেটাই বলেন, আমরা একটা জব ক্রিয়েট করব। জব ক্রিয়েট করার জন্য আমাদের এখানে দেখেন function one, function two, function three, function four, নিচে আছে function shift backside B S S P. এখন আমাদের এখানে স্কেপ যদি চাপি আমরা দুইটা পেজ পাই। স্কেপ চাপলাম, এই একটা পেজ পেলাম মেজার মেমোরি কনফিগারেশন। আমরা আবার চাপলাম স্কেপ, এখানে পাইলাম offset cord S U record page two. এখন এই দুইটা পেজই বারবার আসবে। দেখেন এই যে মেজার মেমোরি কনফিগারেশন, আবার এই পেজ টুই আসছে। এখন আমরা এই পেজ টু থেকে পেজ ওয়ান আসার জন্য আমরা কি করব, ফাংশন চাপবো। এই যে ফাংশন থ্রি, এই যে পেজ থ্রি, ফাংশন চাপলে আমাদের পেজ থ্রি, এই যে পেজ ওয়ান, আবার দেখেন পেজ টু, আবার দেখেন পেজ থ্রি। আচ্ছা, এটা থাক, আমরা স্কেপ চেপে দেখবো আমরা কোন জায়গায় মেমোরি আছে। এই যে মেমোরি আছে এফ থ্রি বরাবর, আমরা এফ থ্রি মেমোরিতে যাব। আমরা একটা জব ক্রিয়েট করব। জব ক্রিয়েট করার জন্য আমরা কি করব, এখানে খেয়াল করেন আপনি, এখানে এক নাম্বার আছে জব, আমরা এখানে এন্টার চাপবো। এন্টার চাপলে এখানে এক নাম্বার আছে জব সিলেকশন, আপনি এখানে জব সিলেকশনে ক্লিক করেন। এখানে এবিসি নামে একটা জব খোলা আছে। আপনি কি করবেন, যদি পুরাতন জবে কাজ করেন সেক্ষেত্রে আপনি লিস্টে ক্লিক করবেন। লিস্টে ক্লিক করলে এখানে দেখেন অনেক জব দেওয়া আছে, এখানে আপনি যে কোনো একটা জবে কাজ করতে পারেন। আপনি যদি নতুন সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, স্কেপ চাপলাম, এখন জব সিলেকশনে ক্লিক করলাম। এখানে আমি কি করব, জব একটা নেম দিব। যেমন আমি এইখানে নাম দিচ্ছে বিডি ল্যান্ড, বিডি ল্যান্ড ফাইভ দিব। তাহলে আমি বি লেখার ফলে আমার কি আসছে, সংখ্যা আসতেছে। আমরা এখন এটা কিভাবে চেঞ্জ করব, আমাদের এইখানে দেখেন ফাংশন শিফট ব্যাক স্পেস, আমরা ব্যাক স্পেস দিয়ে সেভেন কাটলাম। এখন আমাদের এইখানে লেটার নিয়ে আসতে হবে, মানে অক্ষর নিয়ে আসতে হবে। আমরা শিফট চাপবো, শিফট চাপলে এখান দেখেন এস লেখা আসছে, এই যে এস। আমরা এখন লিখতে পারবো বি ডি ল্যান্ড। আমি এইখানে এসপি চেপে স্পেস বার দিলাম, এই স্পেস দিলাম, এল এ এন ডি, এই যে বিডি ল্যান্ড লেখার পর আমরা কি করব, এখানে ওকেতে ক্লিক করব। এফ ফোর বরাবর ওকে আছে, ওকেতে ক্লিক করলাম। এখন আমাদের এই জবটাকে সিলেক্ট করে নিতে হবে। এখন আমি যদি এইখানে দেখেন কোন স্কেপ চাপি, এখানে বিডি ল্যান্ড আসলো, কিন্তু আমাদের কি করতে হবে, এখান থেকে মেমোরিতে যাব। যাওয়ার পর এটা আমি জবে গেলাম, যাওয়ার পর দুই নম্বর আছে কড রিড জব, আমরা কড রিড জবে ক্লিক করব। করার পর এখানে এবিসি সিলেক্ট আছে, আমরা লিস্টে যাব। দেখেন এই যে এফ ওয়ান বরাবর আমরা এখানে বিডি ল্যান্ড, এই যে বিডি ল্যান্ড, আমরা বিডি ল্যান্ডে এন্টার চাপলাম, এই আমাদের বিডি ল্যান্ড, আমি জবটা সিলেকশন কমপ্লিট। এবার আমি যেহেতু টপো সার্ভে করব, টপো সার্ভে করার জন্য আমাদের অবশ্যই দুইটা সেট আপ করে নিতে হয়। সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার প্রিজমে কাজ করবেন না নন প্রিজমে। আমি যেহেতু অফিসে এই কাজটি দেখাচ্ছি, আমি নন প্রিজমে কাজ করব। আর আপনি ইউনিটে না মিটারে না ইঞ্চিতে আপনি কোনটাতে কাজ করবেন, এই জন্য এই দুইটা সেট আপ অবশ্যই করে নিতে হয়। আমরা স্কেচ সাবে এখানে কনফিগারেশন আনবো, এখানে এফ ফোর বরাবর ক্লিক করব। দেখেন পাঁচ নাম্বার আছে ইউনিট, আমি এই পাঁচ নাম্বার ইউনিটে যাব। এখানে ইন্টার চাপলাম, চাপার পরে প্রথম আছে টেম্পারেচার, তারপর চার নাম্বার আছে ডিস্টেন্স, আর ডিস্টেন্স ইউএসএ ফিট আছে। আমি যদি কই যে না আমি এটা মিটারে কাজ করব, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে অ্যারো বাটন চাপবেন, ইন্টারন্যাশনাল ফিট, ইউএসএ ইঞ্চি, এই যে মিটার, আমি এখানে ওকে ক্লিক করব, মিটারের কাজটা আমি করব, ঠিক আছে। এখন আমার কাজ হচ্ছে আমি স্কেপ চেপে বের হয়ে যাচ্ছি। এখন আমি এইখানে এসপি চেপে আমি প্রিজমে কাজ করব না নন প্রিজমে কাজ করব। আমার একবার নিচে দেখেন আছে রিফ্লেক্টর, রিফ্লেক্টর এখানে আপনি আমি নন প্রিজমে কাজটা করব। আমি হচ্ছে নন প্রিজমে কাজটা করব। নন প্রিজমে কাজ করার জন্য আমি এখানে অ্যারো বাটন চাপবো, এই যে দেখেন শিট, তারপর প্রিজম, এই নন প্রিজম, আমি নন প্রিজমের কাজটাই করলাম। এখন আমি এখানে স্কেপ চেপে বের হচ্ছি। এখন আমার খুঁজতে হবে আমাদের এইখানে যে স্টেশনটা আছে, আমি যেখানে মেশিনটা বসাইছি, এখানে আমার একটা কোঅর্ডিনেট ডাটা দরকার, সেটা আপনার এই স্টেশন ডাটা। এখন যেহেতু আমাদের এটা ফার্স্ট পয়েন্ট, আমাদের আমরা দুইটা বা তিনটা সিস্টেমে আমরা ডাটা নিতে পারি। এক হচ্ছে আপনি ম্যাপ থেকে নিতে পারেন, যে ম্যাপ অনুযায়ী কাজ করবেন বা যে বিল্ডিংয়ের লেআউট করবেন সে বিল্ডিংয়ের যে ইয়ে আছে পয়েন্ট আছে সেটা নিতে পারেন, অথবা আপনি এখানে গুগল থেকেও কোঅর্ডিনেট নিয়ে এখানে আপনার স্টেশন ডাটা দিতে পারেন। আমি এখানে ইনিশিয়ালি কোনো ম্যাপ বা গুগল থেকে নিব না, আমি একটা ডাটা আপাতত আমার মন মতো ধরে নিচ্ছি, তারপর আমি কাজটা করব। এই জন্য আমি কি করব, স্কেপ চেপে পেজ পেজে যাব। আমি এই যে পেজ থ্রি আছে না, আমি এখানে ফাংশন চেপে পেজ টুয়ে যাব। যাওয়ার পর দেখেন দুই নাম্বার আছে কর্ড, এই কর্ডে ক্লিক করব এফ টু বরাবর, ঠিক আছে। তারপরে এখানে এক নাম্বার আছে অবজারভেশন, দুই নাম্বার আছে স্টেশন ডাটা। আমরা দুই নাম্বার স্টেশন ডাটায় যাব, এই যে গেলাম। যাওয়ার পর এখন আমার কাজ হচ্ছে আমি ইন্টার চাপবো। চাপার পর দেখেন এখানে আমার নর্থিং একটা এসে এই দিব, পয়েন্ট দিব। নর্থিং আমি সাপোজ ধরেন দিয়ে নিচ্ছি পাঁচশো দিয়ে দিচ্ছি, এস্টিং দিয়ে দিয়ে আমি চারশো, ঠিক আছে। এখন জেনিত, জেনিত আমি টেন দিলাম। টেন দেওয়ার পর এখন ইনস্ট্রুমেন্ট হাইট, ইনস্ট্রুমেন্ট হাইটটা আমাকে করতে হবে কি, মেশিনের যে আমার নিচে একবার পয়েন্ট বরাবর এখানে একটা লেজার রশ্মি পড়ে, এই রশ্মি থেকে ধরে আপনার এখানে একটু আমি মেশিনে দেখাইলেও বুঝতে পারি, এখানে আপনার পলিমেশন রেখা আছে মেশিনে, এই পলিমেশন রেখা পর্যন্ত আপনার পরিমাপ করবেন, দেখবেন কতটুকু হয়, এটা আপনি মিটারে করবেন। এই জন্য আমি ইনস্ট্রুমেন্ট হাইটটা আপাতত দিয়ে নিচ্ছি one point four, one point four zero দিলাম, ঠিক আছে। আপনি মেপে নেবেন। তারপরে টার্গেট হাইটটা ওয়ান পয়েন্ট ফাইভ, যেহেতু দেড় মিটার আমাদের একটা ইয়া প্রিজম রডের ইয়ে, আমি অতটুকু দিলাম, কম বেশি দিলে আপনি দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। যেহেতু আমি নন প্রিজমের কাজটা করব, এবার আমি রেকর্ডে ক্লিক করব। এই যে রেকর্ড, রেকর্ডে ক্লিক করার পর এখানে আমি কি করব, এইখানে সেভে ক্লিক করব, ঠিক আছে। এখন ওকে ক্লিক করি। এখন আমি হচ্ছে দেখেন এখানে অবজারভেশনে ক্লিক করব। অবজারভেশনে ক্লিক করলাম। অবজারভেশনে ক্লিক করার পর এবার দেখেন আমি রেকর্ডে ক্লিক করব। এই যে এফ ওয়ান বরাবর রেকর্ডে ক্লিক করলাম। এখন আমি কি করব, এইখানে দেখেন পয়েন্ট ফাইভ আছে, আমরা এখানে ওয়ান দিব, এবং এইখানে আমরা এটা যেহেতু আমাদের অফিস, তাহলে আমি শুধু উ দিব। আমরা শিফট চেপে উ দিচ্ছি, উ উ আমরা এটা ওয়ান দিচ্ছি, উ ওয়ান। তাহলে আমরা কি করব, সেভে ক্লিক করব। আমাদের ফার্স্ট পয়েন্ট নেওয়া হলো। এবার আমরা সেকেন্ড পয়েন্ট নেব। দেখেন মেশিনটা আমরা একটু একটু দূরে নিই। এখন আমি কি করব, আমি সেকেন্ড পয়েন্ট নেব। আমরা এখানে রেকর্ডে ক্লিক করব। রেকর্ডে ক্লিক করার পর এখানে আমরা কোড দিব উ উ টু দিব, ও টু, আমরা সেভে ক্লিক করব। আমাদের সেকেন্ড পয়েন্ট নেওয়া কমপ্লিট। এবার আমরা থার্ড পয়েন্ট নেব। দেখেন আমরা থার্ড পয়েন্ট নিচ্ছি, দেখেন খেয়াল করেন।
ভয় লাগে।
আমরা অবজারভেশনে ক্লিক করব। এবার আমরা রেকর্ডে ক্লিক করব। এবার আমরা ও ও থ্রিতে ক্লিক করব। ওকে, সরি, আমি এখানে অবজারভেশনে ক্লিক করব। আমি এখানে রেকর্ডে ক্লিক করব। আমি এখানে ও ফাইভ দিব, শিফট চাপবো, ও আমার শিফট চাপবো ফাইভ। আমি এবার সেভে ক্লিক করি। আমার মোটামুটি অবজারভেশন নেওয়া কমপ্লিট।